যে আপনার ছেলেকে হাই সেকেন্ডারি পাশ করছে আর বিয়ে দিয়ে দিয়েছেন, ওই জিনার যে মারাত্মক রূপ, এই রূপ থেকে বাঁচানোর জন্য আপনার ছেলেকে হাই সেকেন্ডারি পাশ করার সাথে সাথে বিবাহ দিয়ে দিয়েছেন। ওই মেয়ে যে রয়েছে আপনার বাড়িতে, ওই মেয়ের রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি যে বাপ রয়েছেন, আপনি যে শ্বশুর, এই শ্বশুরের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবে। তাগুদু খিমাসান ওয়া তারুহু বিতানান, একটি পাখি খালি পেটে বের হয়ে যায় আর পাখিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভরা পেটে বাসায় পাঠিয়ে দেয়। একটি মানুষও যখন আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাবে, ওই মানুষের রিজিক পূর্ণ করে দিবে আল্লাহ। আপনার বাড়িতে যদি তিনটা মেয়ে থাকে, চারটে মেয়েকে আপনি খাওয়াতে পারবেন না? আপনি বিন্দাস খাওয়াতে পারবেন। কিন্তু না, মানুষের চিন্তা অন্য ধরনের হয়ে গেছে, মানুষের চিন্তা অন্য জায়গায় হয়ে গেছে যে ছেলে বিয়ে করবে, ছেলে খাওয়াবে কে? আপনি কি বাড়ির দায়িত্ব গ্রহণ ছেড়ে দিয়েছেন? পুরুষের দায়িত্ব কি? কামাই করা। পুরুষই কামাই করবে। আপনার এই চিন্তা কখন আসে জানেন? যখন দেখা যায় যে কোনো মানুষ দান সদকা করে না, মানুষের হাত চলে না, কোনো মানুষকে 10 টাকা 5 টাকা দিবে যে, ওই কৃপণ এই চিন্তা করে। যে ব্যক্তি প্রত্যেক মাসে আপনার 1 থেকে 2000 3000 টাকা মানুষের দান করে, 3000 টাকা একটা মেয়ে খাই না একটা ব্যক্তি। আপনার মেয়েকে যে আপনি স্কুলে দিয়েছেন, প্রত্যেক দিন যে 10 টাকা 20 টাকা করে দেন, 600 টাকা মাসে জায়গা, 20 টাকা করে দেন, চিন্তা করেছেন তো আপনি খাওয়াতে পারবেন। যদি দুইটা চিন্তা করতে হবে আপনাকে, যদি এই দিকে চিন্তা করেন তাহলে সন্তান হারাতে হবে, পরকালের শাস্তি থেকে সন্তানকে বাঁচাতে পারবেন না। আর যদি ভাবেন যে না, আমার ছেলের বউকে আমি কি নিজের টাকা দিয়ে চালাবো, যা হবে হবে, কি হবে, একদম মানুষকে আল্লাহ দিবে রিজিক, আমি খাওয়াবো না তো, শুধু আল্লাহ ওই রিজিক আমার সামনে দিয়ে দিবে, তাহলে আপনার ছেলেকে আপনি বাঁচাতে পারবেন। এই জন্যই আল্লাহ নবী বলছেন যে তোমরা জিনাকে কঠিন করো, বিবাহকে সহজ করে দাও। একটি অবিবাহিত ছেলে জিনা করার সাহস পায়, কিন্তু একটি অবিবাহিত ছেলে আপনার বিবাহ করতে সাহস পায় না। জিনা করতে সাহস পায় কিন্তু বিবাহ করতে সাহস পায় না। কেন? কঠিন হয়ে গেছে। আর আল্লাহ নবী কি বলছেন যে এটা উল্টিয়ে দাও, বিবাহকে সহজ করো, জিনাকে কঠিন করে দাও। এমন তো নয় যে আপনার ছেলেকে 30 বছর করাইলে 40 বছর আর বিয়ে করা লাগবো না, বিষয়টা এমন নয়, নিজের বিয়ে নিজে কইরাই নয়। তখন বাপ মায়ের সম্মান যায়, নিজেরও সম্মান যায়। কাজেই ছেলে মেয়ের এই যে অবস্থা, কলঙ্কর দাগ, এই কলঙ্কর দাগ মিটে না। কেউ যদি চুরি করে এই কলঙ্কর দাগ মিটে, কেউ যদি ডাকাতি করে এটা মিটে, কেউ যদি মিথ্যা কথা বলে ধরা পড়ে এটা মিটে, কিন্তু জিনার দাগ কখনো মিটে না। এর 14 পুস্তানের নাম ধরে ধরে মানুষে গালি দেয়। এই জন্য আপনাকে বলি যে জ্ঞানী লোকেরা বলে গিয়েছেন যে if money is lost, nothing is lost. যদি আপনার টাকা পয়সা হারিয়ে যায়, ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়, কিচ্ছু হয় নাই। ইফ আপনার health is lost, something is lost. যদি আপনার রোগ হয়ে যায়, বেমার এসে যায়, তাহলে আপনার শরীরে কিছু একটি লস হয়, কিছু একটি ক্ষতি হয় আপনার। কিন্তু if character is lost, everything is lost. যদি আপনার ক্যারেক্টার একবার জীবনে চলে যায়, এই ক্যারেক্টার আর জীবনে ফিরে আসবে না। কাজে ক্যারেক্টার বাঁচাতে হবে, ক্যারেক্টার বাঁচাতে হবে।